৭ মিনিট নয়, বিজেপি নেতা বাংলাদেশকে পরিষ্কার করতে চান মাত্র ১৫ মিনিটের মধ্যে। বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে উত্তেজনা যেন কমতেছেই না, বরং দিন দিন তা বাড়তেছেই। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা শুভেন্দু সহ অনেকেই বাংলাদেশকে বারবার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এবার বাংলাদেশকে রীতিমতো হুমকি দিলেন বিজেপি নেতা ও তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং। এই বিজেপি নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে মাত্র ১৫ মিনিটের জন্য বাংলাদেশকে সীমান্ত খুলে দিতে বলেছেন, যাতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে কথিত নির্যাতন চলছে তার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করতে চান তিনি। এ সময় তিনি বাংলাদেশের পতাকাও টেনে ছিঁড়ে ফেলেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ওই প্রতিবেদন অনুযায়ী রোববার দক্ষিণ গোয়ার কুচুরমে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে তিনি এই আহ্বান জানান। টি রাজা সিং এ সময় বাংলাদেশকে ইঙ্গিত করে বলেন, যারা ভারতের বিরুদ্ধে যাবে তারা একই পরিণতির শিকার হবে। এ সময় তিনি একটি তলোয়ার বের করে বলেন, এবং এই তলোয়ার কেবল খাপের মধ্যে পুরে রাখার জন্য নয়, প্রতিটি হিন্দুর বাড়িতে থাকা উচিত বলে মন্তব্য করেন তিনি। রোববার ৪৮ মিনিটের বক্তৃতায় রাজা সিং খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যদের তাদের উদ্দেশ্যে যোগ দিতে বলেন এবং লাভ জিহাদের বিরুদ্ধে লড়াই করার জন্য সবাইকে একত্রিত হওয়ার আহ্বান জানান। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার সরকার পতনের আগের রাতে ৭ মিনিটে ঢাকার পরিষ্কার হবে এমন গুজব চাউর হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ৭ মিনিটে ঢাকা ক্লিয়ার করার হুমকি দেন ছাত্রলীগের নেত্রী আতিকা বিনত হুসাইন। এই হুমকির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরির অপচেষ্টা করেন আতিকা। সে সময়কার ব্যাপক ভাইরাল হয়, তবে বাস্তবে এগুলোর কোনো সত্যতা মেলেনি। এবার ৭ মিনিটে ঢাকা পরিষ্কারের মতো আওয়ামী লীগের ছাত্রলীগের সেই পথে হাঁটছেন বিজেপির নেতা ও তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং।